আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি মুস্তাফা। সমাজে একটা কথা আছে, ঈদে মিলাদুন নবী। যারা বলে ঈদে মিলাদুন নবী অর্থাৎ নবী আসছে এই জন্য আমাদের ঈদের মতো আনন্দ, আমি এটার সাথে একমত, কারণ এর চেয়ে বড় আনন্দ আর হয় না। আপনারা বলবেন ঈদ তো দুইটা, আর তো কোনো ঈদ হয় না। আমি বলি মুসলমানদের ঈদ দুইটা না, hadith খোলেন বহু ঈদ পাবেন, বহু ঈদ পাবেন। আল্লাহর নবী বলেছেন রোজাদারদের জন্য দুইটা ঈদ রয়েছে, রোজাদারদের জন্য দুইটা ঈদ রয়েছে। একটা হইলো ইফতারের সময় আনন্দ, আর একটা হলো যখন পুরস্কার নেবে আল্লাহর দিদারের সময়, তখন আনন্দ, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে এই আনন্দ, এই ঈদ। তাহলে রোজার ঈদ, কোরবানির ঈদ, তারপরে রোজাদারের জন্য আবার ভিন্ন ইফতারের সময়ের একটা ঈদ, যখন আল্লাহর থেকে পুরস্কার নেবে সেই সময়ের আবার আর একটা ঈদ। তাহলে ঈদ কি একটা? এরকম আপনি আরো খোঁজেন, আরো খোঁজেন, খুঁজলে আরো ঈদ পাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে ভাষণ দিচ্ছিলেন সত্তর হাজার ফেরেশতাদের বহর নিয়ে। আরাফাতের ময়দানে হযরত জিবরাইল আলাইহিস সালাম একটি আয়াত নিয়ে আসেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল islam দীনা। এক সাহাবীকে এক ইহুদি প্রশ্ন করলেন, কথা বললেন, হে সাহাবী, তোমাদের মাঝে এমন একটা আয়াত নাজিল হয়েছে যেই আয়াতটা এত গুরুত্বপূর্ণ আমার কাছে, যদি ওই আয়াতটা আমাদের মাঝে, আমাদের ইহুদিদের মাঝে নাজিল হইতো বা আমাদের ইহুদিদের মাঝে ওইরকম আয়াত আসতো, তাহলে আমরা সেই দিনটাকে ঈদ হিসাবে পালন করতাম। ইহুদি বলতেছেন সেই দিনটা, যেই দিন ওই আয়াত বা নাজিল হয়েছে সেই দিনকে আমরা ঈদ হিসাবে পালন করতাম। সাহাবী বলতেছেন, হে ইহুদি, সেই আয়াতটা কোন আয়াত? তখন ইহুদি বলতেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল islam দীনা। তখন সাহাবী বলতেছেন, এই আয়াতটা কখন নাজিল হয়েছে, কোন মুহূর্তে নাজিল হয়েছে, কিবার নাজিল হয়েছে, কোন সালে নাজিল হয়েছে, সব আমাদের মুখস্থ আছে। আর আমরা ওই দিনকে ঈদ হিসেবেই পালন করি। বারটা ছিল শুক্রবার, আমরা শুক্রবারকে ঈদের মতো মনে করি। তো এইভাবে ঈদ একটা না দুইটা না, মুসলমানদের ঈদ যখন সে নেক কাজ করবে তখন সে ঈদের মতো মনে করবে, রসুলের hadith, খুশি হবে। মোমেনরা নেক কাজ করলে খুশি হয়। মোমেনদের বৈশিষ্ট্য, নেক কাজ করতে পারলে সে খুশি হয়, আর বদ কাজ, খারাপ কাজে যখন রত হয় তখন সে কষ্ট অনুভব করে। এটা মোমেনের একটা লক্ষণ। তাহলে এটাও তো একটা ঈদ। আপনি নিরপেক্ষ মনে যদি বোঝেন যে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন আমার জন্য ঈদ, আমার জন্য সন্তুষ্টির বিষয়, তাহলে ঈদের মতোই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসবেন, তার আগে দেখেন তার বংশের, তার পরিবারের সকলেরই একটা নাম দাম ছিল। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তি বাহিনীর বিনাশ ঘটে। ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু মা হযরত ফাতেমা বিনতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের মুহূর্তে আমি মা আমিনার কাছে ছিলাম। আমি দেখলাম বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল, আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়লো। আমার মনে হতে লাগলো তারকাগুলো যেন আমার উপর এসে পড়বে। ফাতহুল বারী ষষ্ঠ খণ্ড সাতশো ছাব্বিশ পৃষ্ঠা। হযরত ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মক্ষণে এক নূর দেখেন, যার মাধ্যমে সিরিয়া এলাকার প্রাসাদগুলো উজ্জ্বলভাবে দৃশ্যমান হয়ে ওঠে। এইভাবে নবীর শুভ জন্মক্ষণে একদিকে পৃথিবীর মূর্তিশালায় নবুয়তের সূর্যোদয়, অপরদিকে পারস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্পের সৃষ্টি হয়। ভূমিকম্পের দরুন রাজপ্রাসাদের চোদ্দটি গম্বুজ ভেঙে গুড়িয়ে যায়। পারস্যের এক অগ্নিকুণ্ড যা এক হাজার বছর ব্যাপী বিরতিহীনভাবে জ্বলছিল, তা সেই শুভ মুহূর্তে হঠাৎ নিভে যায়। এইভাবে অসংখ্য ঘটনা এখানে বর্ণনা আছে। আপনারা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান ইজ্জতের উপরে কলম ধরেন, তাহলে আপনার সিদ্ধান্ত আপনার। আর যদি নিরপেক্ষ মনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েন, তাহলে আপনার সামনে সত্য জিনিস প্রকাশিত হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে quran এ বহু বর্ণনা আছে। ওয়ারাফা'না লাকা যিকরাক, বিশ্বনবীর বর্ণনা, বিশ্বনবীর মান সম্মান ইজ্জত সবার উপরে। ওয়ারাফা'না লাকা যিকরাক, তার আলোচনা, তার মর্তবা, তার বর্ণনা সব কিছুর উপরে। আসুন আমরা সঠিক সত্য দ্বীন islam সম্পর্কে অবগত হই এবং আল্লাহর নবীর শানে বেয়াদবি না করে, আল্লাহর নবীর শানে উচ্চ বাচ্য কোনো কথা না বলে, আল্লাহর নবীর ইজ্জত মান সম্মান কিভাবে বৃদ্ধি পায় সেভাবে আমরা চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সবাইকে হেদায়েতের সঠিক বুঝ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।